আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে সময় 11টা 46, 7 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, লেনদেন হচ্ছে 213 কোটি টাকার। এই যে এখন 213 কোটি টাকার লেনদেন দেখতেছেন, বিকেলবেলা দেখবেন 500-600 কোটি টাকার লেনদেন হয়ে গেছে। তার মানে পুরোটা ফেক হচ্ছে। অ্যাডভান্স 135টা, কিন্তু এই অ্যাডভান্সের কোনো ভ্যালু নাই, মাত্র কয়েকটা স্টকে 10% করে বেড়েছে এবং যেগুলো অপ্রয়োজনীয় স্টক সেগুলোই বেড়েছে। আর আমি যদি মিনিট চার্ট নিয়ে কথা বলি, মিনিট চার্ট এখানে ভালো না। এই যে রেসিস্ট্যান্স, এই রেসিস্ট্যান্সটা সে কাভার করে উপরে যেতে পারে নাই, যেহেতু পারে নাই সুতরাং মার্কেট থেকে আজকে খুব বেশি কিছু আশা করা উচিত হবে না। এটুকুই। আর টপে যদি আমি একটু আসি, টপে এই মুহূর্তে আছে Zeal Bangla, Regent textile, Hakkani, KPPL, যেগুলো আসলে আপনারা প্রতিদিন বলি ওগুলাই। এর বাহিরে LRBDL Z ক্যাটাগরিতে চলে আসছে নো ডিভিডেন্ড ডিক্লেয়ারের কারণে। ফার্স্ট ফাইন্যান্স, সিমটেক্স ইন্টারন্যাশনাল, মানে যারা গত কয়েকদিন বেড়েছে তারাই আবার আজকে মানে ব্যাপারটা হচ্ছে কি, এগুলো যখন বাড়ে তখন আপনার কিনতে পারবেন না, আবার যখন পড়বে আপনি বিক্রি করতে পারবেন না, মানে আপনার এ পরিস্থিতি এমন হবে। তো সুতরাং এগুলো দূর থেকে দেখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। বেরোতে যদি এই মুহূর্তে বলি, সিমটেক্স, খান ব্রাদার্স আছে। এই খান ব্রাদার্স স্টকটা আমি যদি বলি, ভলিউম করতেছে কিন্তু প্রাইস বাড়তেছে না। এটাকে আমি বিশ হাজারের সাথে একটু তুলনা করতে পারি। এটা কারণ সে যে পরিমাণে ভলিউম করতেছে, টপ ভলিউমে থাকতেছে, কিন্তু তার প্রাইসটা ওইভাবে বাড়তেছে না। এটা নেগেটিভ একটা দিক বলে আমি মনে করি খান ব্রাদার্সের, মানে দীর্ঘমেয়াদে নেগেটিভ একটা দিক। তার মানে স্মার্ট মানি এখনও তার শেয়ারগুলো রিলিজ করতে পারে নাই। এটাকে আমি এইভাবেই দেখব। আপনারা দেখবেন যে বিশ হাজারিও গত কয়েক মাস একটা না একই জায়গায় বসে আছে, কিন্তু অনেক পড়ছে, পড়ার পর একই জায়গায়। এখান থেকে পড়ার পরেও বিশেষারি থেকে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট নিতে পারে নাই। আমার কাছে এখন খান ব্রাদার্সকে ওই লেভেলেরই মনে হচ্ছে, যে পরিমাণ ভলিউম করতেছে সে পরিমাণে সে আসলে এখানে গেইন দিচ্ছে না। আর ভলিউমে যদি বলি, এই মুহূর্তে ভলিউমে সিমটেক্স, মুন্নু ফ্যাব্রিক্স, বিপিপিএল এই স্টকগুলো আছে। ট্রেডে এই মুহূর্তে আছে খান ব্রাদার্স। দেখেন ট্রেডে খান ব্রাদার্স এক নম্বরে, অথচ প্রাইস তেমন কোনো কিছু নাই। এটুকুই মার্কেট, মার্কেট নিষ্প্রাণ এই মুহূর্তে। সব কিছু মিলিয়ে আমরা মার্কেট থেকে এই মুহূর্তে যারা ট্রেডিং করতে যাচ্ছেন, ডেলি ট্রেড যারা নেটিং করার চেষ্টা করতেছেন, নেটিংটা আসলে খুব বেশি কার্যকর ভূমিকা পালন করবে না, যেহেতু ভলিউম নাই। মানে স্টকের আপ ডাউনটা, ডেইলি যে আপ ডাউন, এই আপ ডাউনের মধ্যে আপনি এন্ট্রি বা এক্সিট করার সুযোগটা কম। তো সুতরাং যে যেখানে আছেন ওইখানে থাকাটাই ভালো। আর নতুন করে যদি কেউ আসতে চান, অবশ্যই ভালো স্টক নিয়ে আপনারা আসবেন। বাজে স্টক যে কোনো মুহূর্তে আপনাকে নিঃশেষ করে দিতে পারে। তবে এই মুহূর্তে ডাউনে যদি আপনি ট্রেডিং স্টক এন্ট্রি নেন, মোটামুটি ছোটোখাটো একটা প্রফিট করার সম্ভাবনা। আর এই মুহূর্তে যারা প্রফিটে আছেন, প্রফিট নিয়ে নেওয়া হবে বুদ্ধিমানের কাজ, কারণ প্রফিট যে ভলিউম, এই ভলিউমে আপনি অনেক প্রফিট পাবেন এরকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।